হুদাল নাই, হ্যাঁ মনে হুদাল নাই।
চিনির ইয়েটা দেন আর একটা অল্প করে অল্প করে এই চামচ দিয়ে একটুখানি দিয়ে চাইয়ে করে দেন। আর ওই যে আর কি আছে চিনি? এই সীমা তো চা খাবি?
এটা আমাদের আরো একটা ছোটখাটো পিকনিক, অনেকে আছে পিকনিকে।
হ্যাঁ ভাবি চা দিব?
আমাদের টিস্যু পেপার টিস্যু পেপারে এই
এই যে আমাদের সব পরিচিত ভাবিরা।
চা দিব?
টিস্যু পেপারই আনি নাই, টিস্যু পেপার কেউই আনি নাই।
আহারে, টিস্যু পেপার
আল্লাহ, আরে
না টিস্যু বাবা গাড়িতে আছে, আমি নিয়ে আসবো, নিয়ে আসবো।
কামালে গাড়িতে আছে কিনা। ও
ভাবি আর কে আর কি আছে?
আরে ভাই, আপনি পানি টানি আছে এই জন্য বলছি যার যার পানি তার তার, কারণ টানতে চায় না কেউ,
এই তুমি এত পানি নষ্ট কেন?
টানতে চায় না, হ্যাঁ আচ্ছা অসুবিধা নেই।
এত কষ্ট হয়। হ্যাঁ, আল্লাহ বাঁচায় রাখুক।
এই নিশা ভাবি,
জি ভাবি, হ্যাঁ চা নিতেছি ভাবি।
চা নাও, নুডলস নাও, ওটা খাও, তারপর বিস্কিট আছে খাও।
হ্যাঁ
আমি মায়ার চার অনেক।
ভিডিওটা আজকে দিয়ে দিব।
এই যে নিশা, চিনি দিব?
Thank you. চিনি চিনি খাই, হ্যাঁ
কতটুকু দিব চিনি?
ভাবি মিডিয়াম।
নিশা ভাবি, এই মালাটা আপনার জন্য এবার
জি ভাবি। ওয়াও, thank you ভাবি,
চাইছিলেন, দিয়ে লাগান, কোথায় লাগাবেন?
thank you ভাবি, thank you so much. কি এটা গন্ধ যা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, দেখি আমার ব্যাগে ইয়ে আছে নাকি।
ক্লিপ দিয়ে দাঁড়ান দাঁড়ান, ঠিক করে দিই, একটু একটু বড় করে দিই।
thank you ভাবি।
ধরে এখানে ক্লিপ দিয়ে ক্লিপ দিয়ে লাগাইেন।
এই যে ভাবি আমাকে একটা ফুলের মালা দিল, বেলি ফুলের, যা গন্ধ।
হ্যাঁ,
Thank you so much ভাবি।
কারণ এইবার বলছি আপনাকে দেই না, এই জন্য আর কেউ দিব না, আপনাকে দিলাম।
হ্যাঁ Thank you ভাবি, Thank you.
ঠিক আছে।
Wow, কি সুন্দর গন্ধ। এই যে ভাবির বেলি ফুলের মালাটা, আহ কামাল একদম চা খায় মানে খালি খায়, বেশি খায়। চিনি মিডিয়াম, মিডিয়াম।
আচ্ছা ভাবি, একটা হলো আপনার, একটা হলো কামাল ভাইয়ের। হ্যাঁ।
ওকে ভাবি, thank you. এই যে ভাবি কষ্ট করে চা বানাইছে।
আমাদের রোশন ভাবির এই মহিলা দেরি করতেছে।
আপনারা কয়টায় আসছেন ভাবি?
আমার মাথার এই মালার সুঘ্রাণে আমি যেন পাগল হয়ে যাচ্ছি। আর এই মালাটা আমাকে দিয়েছেন পিয়ার ভাবি। তিনি তার গাছের ফুল পেড়ে এই মালা করেছেন। অনেক ধন্যবাদ পিয়ার ভাবিকে এত সুগন্ধি ফুলের একটি মালা দেবার জন্য। তো আজকেও আমরা কয়েকটি ফ্যামিলি মিলে যার যা খাবার ছিল এবং খাবার কিনে কেউ রান্না করে যে যেভাবে পেরেছি খাবার নিয়ে সোজা চলে এসেছি একটা পার্কে। আমরা একটু আনন্দ করব, হইচই করব, গল্প করব, আড্ডা দিব। আসলে সামার এখানে এত কম সময়, এই কম সময়ে আমরা চেষ্টা করি সবাই এই সময়টাকে ধরে রাখতে, আনন্দ করতে, সবাই সবার সাথে আনন্দটা ভাগাভাগি করে নিতে। তো আনন্দের শুরুতেই আমরা চলে গিয়েছিলাম বোটে। এভাবে পানির ওপরে বোটে ঘুরতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ মজা লাগে। পানির শব্দ, বোটের একটা শব্দ, সব কিছু মিলিয়ে আশেপাশের দৃশ্য, অদ্ভুত দৃশ্য, পানি, আকাশ, প্রকৃতি, গাছপালা সব কিছু মিলিয়ে এক অসাধারণ ভিউ। বোটের ভিতরে আমরা অনেকেই আছি, দেশি বিদেশি সবাই মিলে গোটা উনিশ বিশ জন হবে। আসলে এর বেশি ওঠার কোনো পারমিশন নেই। তো আমরা গল্প করছিলাম, মাঝে মাঝে কেউ কেউ গানও গেয়ে উঠেছিল। বোটের ভেতরে আমাদের আড্ডা কিন্তু দারুণ জমেছিল। আমি একটু পরপর ভিডিও করেছিলাম, ছবি তুলেছিলাম, আর আসলে পানিটাও খুব এনজয় করেছিলাম। কিন্তু বোটের একটা বিকট শব্দ, তো এটা তো আর কিছু করার নেই। তারপরেও চারিদিকে যখন তাকাই বোট থেকে দূরে, বহু দূরে, তখন আসলে মনটা অনেক অন্যরকম হয়ে যায়। যদিও পানি আমার ভীষণ ভয় লাগে, আমি সাঁতার জানি, তবুও পানি ভয় লাগে, কিন্তু দেখতে আসলে অনেক ভালো লাগে।
পানিতে ভ্রমণ কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো দ্বিতীয়বারের মতো আবারও আসলাম, আবারও উঠলাম, আবারও এনজয় করছি সবাই মিলে। ফোনটা উড়ে চলে গেলে না
শেষ।
সব সব কাহিনী খতম,
কাহিনী খতম। নাইস না রিয়েল? আমি ওই পিকনিকের চেয়ে এই এটাই আমি বেশি আনন্দ পাইছি।
দিন। হ্যাঁ,
অনেক ভালো লাগছে।
অল্প মানুষের মধ্যে।
বোট জার্নি শেষের পরে সবাই এত ক্ষুধার্ত ছিলাম যে সবাই সব খাবার যে যা নিয়ে এসেছিল সব কিছু টেবিলে সাজিয়ে ফেললাম, টেবিল একদম ভরপুর করে। এত এত খাবার ছিল, কেউ একটা আইটেম, কেউ দুইটা, কেউ তিনটা, আর সব ধরনের আইটেম ছিল। পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, লাউ চিংড়ি, লতি চিংড়ি, বেগুন, বিভিন্ন ধরনের শাক, অনেক অনেক আইটেম ছিল আসলে। আর ভাবিরা এত মজা করে রান্না করেছে, মানে খাবারগুলো মজার কারণে আমাদের খিদা সব কিছু মিলিয়ে আমরা যেন অতিরিক্ত খেয়ে ফেলেছিলাম। আমার ভাগে পড়েছিল সালাদ এবং সেই সাথে কিছু ড্রিঙ্কস। এত মজার সব খাবার, আসলে কোনটা রেখে কোনটা খাবো। খাবার শেষ হতেই মাদুর পেতে আর চাদর পেতে সব ভাবিরা আরাম করে গল্প করার জন্য বসে পড়লেন। আর এদিকে এক ভাই তরমুজ কেটে নিয়ে আসছিলেন আমাদের দিকে।
তরমুজ আমার প্রিয় একটা খাবার, অনেক ফ্রুটসই প্রিয়, তবে গরমে তরমুজ অসাধারণ। তরমুজের তুলনা শুধু তরমুজই। তরমুজটা আসলে অনেক মিষ্টি।
পিকনিকে দ্বিতীয়বারের মতো মায়া ভাবি চা বানালেন। চায়ের কালারটা জাস্ট ওয়াও। সব শেষে ছিল আম ভর্তা। পিয়ার ভাবি আম ভর্তা করে এনেছেন কাঁচা পাকা আম মিলিয়ে, সাথে স্পাইসি দিয়েছেন এবং এত মজা হয়েছিল এই আম ভর্তা। পিকনিকের পুরো আনন্দের অনেকটা অংশ জুড়েই যেন ছিল এই আম ভর্তা, এত মজা লেগেছিল। আসলে সবার সব আইটেমগুলোই অনেক মজা হয়েছে। আমাদের আরও অনেক ডেজার্ট ছিল, মিষ্টি ছিল, একটা ডোনাটের মতো ছিল, কোকোনাট এবং নারকেল মিক্স করা কোনো একটা ভাবি এনেছিলেন, এবং আরও আরও অনেক আইটেম ছিল। সব কিছু আমার ভিডিওতে আনা হয়নি। তো আমরা আসলে সব কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর একটি দিন পার করেছি। সবাইকে অনেক ধন্যবাদ, সব ভাবিদেরকে, ভাইদেরকে, আমাদেরকে আপনাদের এই আনন্দের সঙ্গী করবার জন্য।